আমার এই Excel শিটে ডেটা নামে একটি কলাম রয়েছে এবং এই কলামের আন্ডারে যতগুলো রো রয়েছে প্রত্যেকটি সেলের মধ্যে তিনটি করে শব্দ বিশিষ্ট একটি করে সেন্টেন্স রয়েছে। তো এখন আমাকে যেটি কাজ বলা হলো সেই কাজটি হচ্ছে এই তিনটি শব্দ আমাকে আলাদা আলাদা কলামে রাখতে হবে, যেমন এই যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, এই তিনটি কলামে রাখতে হবে। তো এটি করার জন্য দুইটি উপায় রয়েছে, আমি এখন এই দুইটি দেখাবো। প্রথম যে উপায় সেটি হচ্ছে আমার এই যে ফার্স্ট যে কলাম রয়েছে এখানে আমি যেহেতু প্রথম শব্দটি লিখতে চাই তাই আমি এখানে প্রথম শব্দটি লিখবো। তো আমার প্রথম শব্দটি কি, সেটা হচ্ছে পিৎজা। পিৎজা লিখলাম, লেখার পরে এন্টার। এখন আমি কিবোর্ড থেকে শর্টকাট কন্ট্রোল ই প্রেস করব, দেন দেখেন অটোমেটিক সবগুলোর যে প্রথম যে শব্দগুলো রয়েছে সেগুলো বসে গেল। আমি এখানে এবার সেকেন্ড যে কলাম এখানে আসলাম, এখানে এসে আমি সেকেন্ড শব্দটা লিখলাম, লেখার পরে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করলাম, এটাও হয়ে গেল। থার্ডে গেলাম, দেন এখানে এসে আমি থার্ড শব্দটি লিখলাম, লেখার পরে আমি কন্ট্রোল ই প্রেস করে টান দিয়ে দিলাম, ওকে, বের হয়ে গেল। এখন আমি যদি আমার এই ডাটাগুলো ডিলিট করে দেই, এগুলো তারপরেও থাকবে এবং আমাকে যেটা বলা হবে আমি সেই শব্দগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারবো। তো এটা হচ্ছে ফার্স্ট ওয়ে। এখন সেকেন্ড যে ওয়ে সেটা আমি এখন দেখাই। তো এর জন্য আপনাকে একটি ফাংশন ইউজ করতে হবে। সেই ফাংশনটি হচ্ছে ইকুয়াল প্রেস করে দেন ইন্ডেক্স এই ফাংশন কল করলাম, কল করার পরে ট্যাব প্রেস করে ইনপুট দিলাম। এরপর আমি এখানে টেক্সট স্প্লিট এই ফাংশনটা কল করলাম, ওকে। দেন আমি আমার টেক্সট যে সেলে রয়েছে আমার এই সেলটা আমি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে কমা দিয়ে এখন আমি এখানে ডাবল কোটেশন দিয়ে তারপরে স্পেস তারপর আবার ডাবল কোটেশন দিলাম। এর কারণ হচ্ছে আমি এখানে আমার যে তিনটি শব্দ রয়েছে আমার সেলের মধ্যে, তিনটি শব্দের মাঝখানে কিন্তু একটি করে স্পেস রয়েছে, সেই স্পেসটাকে আমি এখানে ধরালাম। আমি ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে এখন কমা দিলাম, কমা দেওয়ার পরে এখন আমার এই computer এর কাছে কিন্তু এটা কিন্তু একটা সেল না, এটা কিন্তু এখন তিনটে শব্দ তার কাছে আলাদা আলাদা হয়ে গেছে। এখন সে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমি তিনটি শব্দের মধ্যে কোনটা এখানে রাখতে চাচ্ছি। তো আমি চাচ্ছি যে এক নাম্বারটা আমার এখানে থাকুক, তাই আমি এখানে 1 দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম। ওকে, আমার সবগুলো প্রথম যে শব্দ সেগুলো বের হয়ে আসছে। এরপরে আমি সেম উপায় করবো হচ্ছে সেকেন্ডের এখানে এসেও আমি আমার ইন্ডেক্স ফাংশন কল করলাম, দেন টেক্সট স্প্লিট কল করলাম, তারপর আমি আমার টেক্সট সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে কমা দিলাম, কমা দেওয়ার পরে আমি ডাবল কোটেশন, তারপরে স্পেস, তারপর ডাবল কোটেশন দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এইবার আমি এখানে 2 লিখলাম, তার কারণ আমি এবার 2 নাম্বারটা যাচ্ছি। তো 2 লেখার পরে আমি ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার, দেন নিচে টান দিয়ে দিলাম, ওকে, বের হয়ে গেল আমার সেকেন্ডটা। এখন আমি 3 নম্বরের ক্ষেত্রে আবার সেই সেম কাজ করবো, ইকুয়াল প্রেস করবো, তারপর ইন্ডেক্স, তারপর টেক্সট স্প্লিট, দেন আমি এখানে আমার টেক্সট রেফারেন্স সেলটা আমি এখানে দিয়ে দেবো, তারপর কমা, দেন আমি এখানে double quotation, space, double quotation, bracket close, then আমি আবার কমা দিয়ে এবার আমি এখানে 3 লিখবো, কারণ আমি এখানে এবার 3 নাম্বারটা চাচ্ছি। তো 3 লেখার পরে আমি এখানে ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিয়ে দিলাম, তারপরে ফ্রি হ্যান্ডেল দিয়ে টান দিলাম। তো এইখানে যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে আমি চাইলেই আমি আমার ডাটাগুলো, আমার যে মূল র ডাটা রয়েছে সেগুলো ডিলিট করতে পারবো না, কারণ ডিলিট করলে এই ডাটাগুলো ডিলিট হয়ে যাবে। এর জন্য আমি আমার এই ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনটা কলাম আমি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে কপি করলাম, দেন কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করলাম। করার পরে দেখেন যে সাইডে একটা অপশন এসেছে কন্ট্রোল, এখানে ক্লিক করার পরে যে পেস্ট ভ্যালুসের এখানে এসে 1 2 3 এখানে ক্লিক করলাম, আমার এটা এখন ভ্যালু হয়ে গেল, এখানে কোনো আমার আর ফাংশন নেই। এখন আমি আমার যে ডাটা রয়েছে র ডাটাগুলো সেগুলো আমি ডিলিট করতে পারবো। এখন আমাকে যেটা রাখতে বলা হবে আমি এখন সেটাই রাখতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।